আসলে সব কিছু শেষ হয়, কিন্তু বন্ধু বান্ধব ছোট ভাইদেরকে ভালোবাসা শেষ হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দুঃখের বিষয়, অতি দ্রুত দেশে চলে যাচ্ছি, তাই মাল প্যাকেটিং করতেছি। আসলে এভাবে দেশ এই মালয়েশিয়া ছেড়ে যাব কখনো কল্পনা করিনি। যা কিছু করার, যতদিন আল্লাহ রিজিকে রাখছে মালয়েশিয়া থাকলাম। এখন আমার মালগুলো আমি একটু নিয়ে নিলাম, কারণ আমার এখন এয়ারপোর্ট অতি দ্রুত যেতে হবে, কারণ এয়ারপোর্টের মধ্যে অনেক কাজ, কারণ এখন অনেক জ্যাম, এই জন্যে একটু সকাল সকাল যেতে হবে, তাই সকাল সকাল রওনা হয়ে গেলাম। সো আর কি বলবো, দুঃখের বিষয়, কিছু করার নেই। এই যে ছোট ভাই ব্রাদারকে তাদের থেকে
ভালো থেকো। আল্লাহ সুস্থ করে আবার আয় মনে হ্যাঁ। যান, আল্লাহ করে ইয়ে করে ইয়ে রাখেন, আর কোনো কষ্ট দিয়া থাকলে ভাই মাফ করে দিও। কাদাকাদি দরকার নাই, এগুলো তো একজন সমস্যা ভাই। আমো আবার আমো
যাও মামু, আল্লাহ ভরসা। সো চলে আসলাম এয়ারপোর্টেতে। এয়ারপোর্টে আসে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমার ফ্লাইট তো অনেক দেরিতে, তাই বাইরে দাঁড়িয়ে আছি। সময় হলে ভিতরে চলে যাব। সো আসলে খুব কষ্ট লাগছে, ছোটো ভাই ব্রাদারকে রেখে আসছি, কিন্তু কিছু করার নেই। একটা অ্যাক্সিডেন্টের কারণে আমাকে দেশে দেশে হচ্ছে। এটা হলো পাকিস্তানি ভাই, ওনার সাথে আমি ফিঙ্গার দিয়েছিলাম মালাক্কাতে, হ্যাঁ, তাই ওনাকে নিয়ে একটু ঘুরতেছি এয়ারপোর্টের মধ্যে। আমি কিন্তু অনেক অসুস্থ, তারপর একটু ভিডিও করে রাখলাম স্মৃতি হিসাবে। জানি না কোনো দিন মালয়েশিয়া আসবো কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।